চলুন আজকে একটা মজার রেসিপি তৈরি করা যাক। Let's go. প্রথমে আমরা একটি প্লেটে নিয়ে নেব একটা ডিম, তারপরে সেইখানে আমরা দিয়ে দেব আগে থেকে কাটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দেব হালকা একটু লবণ। তারপরে এটাকে চামচের সাহায্যে ভালো করে বেটে নিতে হবে। তারপরে কি করতে হবে তাই দেখতে থাকুন। দুপাশ কেটে নিতে হবে। এভাবে পরোটা ভাজ করলে পরোটার ভিতরে লেয়ারটা খুব বেশি হয়। সামান্য একটু তেল দিয়ে তারপরে একটু আটা ছিটিয়ে তারপরে এটাকে ভাজ করে নেব। আমার আগে থেকে গোলানো সেই ডিমের ব্যাটারটাকে পরোটাটা চুবিয়ে নিতে হবে। ব্যাস, এভাবেই হয়ে গেল আমাদের পুলকো পুলকো ডিম পরোটা। এভাবে কাউকে একবার যদি খাইয়ে দেখান তাহলে সে তার প্রেমে পড়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।